হ্যালো লাল বদরের দেশ, কি চলে এখন দেশে? দেশে তো এখন ডিমকিলাব চলে, অ্যাজ ফার I know. তোমরা জানো না ডিমকিলাব চলে? ওহো, তোমাদের তো আবার ঝাড়াপির অপমান সহ্য হচ্ছে না। তা গত ১৩ মাস না, জুলাই থেকে এই সেপ্টেম্বর, ১৩ মাস অনেক বেশি, ১৪ মাস, বুঝো নাই? ২০২৪ সালের জুলাই থেকে ২৫ সালের সেপ্টেম্বর পর্যন্ত এই ১৩ মাসে লীগের কত মেয়ে, কত নারীর অপমান হয়েছে। লীগ বাদ দাও, নর্মালি কত মানুষের, কত মহিলা রেপ হয়েছে, কত শিশু রেপ হয়েছে, তোমরা কি সেটা জানো? তখন তোমাদের আবেগ জাগাইয়া ওঠে না। তোমাদের আবেগ জাগাইয়া ওঠে কখন? যখন শিবির তাদের নারীদের অপমান পেট্রোনাইজ করে, মার্কেটিং করে তোমাদের সবাই ঢুকায় দেয়, তখন তোমরা ছ্যাদ করে ওঠো, আরে আমার নারীদের অপমান হচ্ছে, নারীদের অপমান হচ্ছে। সিরিয়াসলি, এর আগে তোমরা কারো অপমান দেখতে পাও না? লীগ তো বাদই দিলাম, লীগের গায়ে মানুষের গায়ে রক্ত নাই, ওগুলো তো পানি আসলে। তারপর লীগের মানুষের গায়ে চামড়া তো চামড়া না, ওগুলো তো ছালা, বুঝো নাই? তখন তোমাদের কারো কোনো কিছু মনে হয় না। একমাত্র মনে হয় যখন শিবির পেট্রোনাইজ যাদেরকে করে তাদের অপমান যখন তোমাদেরকে গিলায় দেয়, তখন তোমাদের ভালো লাগে। মানে অপমানটা তোমরা তখন ফিল করো, এর আগে ফিল করো না, কারণ তোমাদের মাথায় গু। গু যদি নাই হইতো তোমরা লাল হইলা কেন? লাল হওয়ার তো কোনো কারণ ছিল না। এখন তোমাদের কত ভালো লাগতেছে বলো? দেশে কোনো ইনভেস্টর নাই, দেশে কোনো কাজকর্ম নাই, কিছু নাই। আজকে দেখলাম নাসা গ্রুপে ১৬টা ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, গার্মেন্টস বন্ধ হয়ে গেছে, কারখানা। খুব ভালো লাগতেছে না? আমার কিন্তু খুব ভালো লাগতেছে। এই যে এতগুলা ফ্যাক্টরির কারখানা বন্ধ হয়ে আছে, এই মানুষগুলা কি করবে এখন? কি আর করবে? নুনুসের ধন চাটবে তোগোর মতোই। তোরা নাচছিলি না খুব? তোরাই তো নাচে নাচে সবাই রাস্তায় পাঠাইছিস। মানে আমার কাছে খুব ভাইরাল কিছু খুব সবসময় খুব বিরক্তিকর। যখনই দেখতাম যে বেশি কিছু হইলেই পোলাপান কপালে পতাকার ফেট্টি বাইন্ধা নেমে যে গায়ে গায়ে বুকে পতাকা জড়ায় নেমে যে, আমার খুব বিরক্ত লাগতো। আমার কাছে মনে হতো যে এটারে খুব মানে হালকা করে ফেলতেছে ব্যাপারটাকে। এক্স্যাক্টলি তাই। এরা গালে, গায়ে, কপালে পতাকা এঁকে, কপালের ফেট্টি বাইন্ধে, পতাকার ফেট্টি বাইন্ধে তোমাদেরকে ধোকা খাওয়াই দিছে। বাঙালি তোমরা হচ্ছে সেই জাতি, গু খাইয়া ফেলছো কিন্তু স্বীকার করবা না যে গু খাইয়া ফেলছো। মানে তোমাদের পেস্টিজে লাগবে, বুঝছো? তোমরা খাওয়া চোদা জাতি তো, এই জন্য তোমাদের পেস্টিজে লাগে যে তোমরা স্বীকার করতে, ভুল স্বীকার করতে। তোমরা তো ভুল স্বীকার করবা না, নাই করো, কিন্তু এখন চোখের সামনে দেখো কেমন লাগতেছে। ভালো লাগতেছে না? আমার খুব ভালো লাগতেছে। যেখানেই যাচ্ছ সেখানেই গোয়া মারা খাচ্ছ। ৭৫ সালে যখন বঙ্গবন্ধুর খুনিরা খুন করে ভাবছিল বিরাট একটা ঘটনা ঘটায় লাইছে, এরপর কি হইলো? সারাটা জীবন সারাটা জীবন এদের চোরের মতো থাকতে হয়েছে, পাবলিক অ্যাপিয়ারেন্স করতে পারে নাই, পাবলিকের সাথে নর্মালি মিশতে পারে নাই, পরিচয় দিতে পারে নাই। এদেরও তাই হবে। ক্ষমতার সর্বোচ্চ আসনে বসে এখন যেখানে যেতেছে ডিম খাইতেছে, জুতার মালা গলায় পড়তেছে। আর যখন অবৈধভাবে দখল করা ক্ষমতা থেকে নেমে যাবে তারপর কি হবে ভাবা যায়? সচেতন মানুষ সারা দুনিয়াতেই আছে, যেখানেই যাবে সেখানে এরকম রামচোদন খাই আসবে, কারো বলতেও পারবে না যে খাইয়ে আসছি। এই যে নাহিদ ব্যয় ব্যয় করতেছে, আগস্টের 4 তারিখ নুনুচ্ছারে বলা হয়েছিল, প্রস্তাব করা হয়েছিল প্রধান হওয়ার জন্য। সে কীভাবে জানতো আগস্টের 5 তারিখ সরকার চেঞ্জ হবে? কীভাবে জানতো? Definitely it's meticulously designed. এরপরও তোমরা অস্বীকার করবে। তোমাদের কথা হয়েছে হ্যাঁ 16 বছরের নির্যাতন, 16 বছরের দুর্নীতি, 16 বছরের অন্যায়, সব অবচোদরা। এখন কি হচ্ছে? এখন কি হচ্ছে আমি একটু শুনি। হ্যাঁ, 16 বছরের দুর্নীতির হিসাব যদি নিতে যাও তাহলে এই যে বলো এত উন্নতি, চোখের সামনে দৃশ্যমান এত উন্নতি, এগুলো কই থেকে আসছে? শেখ হাসিনা তো বাপের টাকা দিয়ে এগুলো করে নাই। তোমাদের ভাষা মতে শেখ হাসিনা তো সরকারের টাকা দিয়েই করছে, জনগণের টাকা দিয়ে করছে, বাপের টাকায় করে নাই। তাইলে টাকাগুলো তো করে দেখাইছে। এখন এক বছরে তোমাদের মেট্রো বন্ধ হয়ে গেল কি জন্য? হ্যাঁ, যে মেট্রো এক মাসে কি জানি বলে 10 নম্বর স্টেশন এক বছর লাগতো চালু হইতে, সেই মেট্রো তোমরা এক মাসে 5 লাখ টাকায় চালু করে ফেলছিল। ঠান্ডা লাগছে অনেক। তো সেই মেট্রো এখন বাকি প্রজেক্ট ঢাকা সিটি সাউথের মেট্রো প্রজেক্ট বন্ধ হয়ে যাচ্ছে কি জন্য? তোমরা এত কি কি জানি কেরামতি জানো, তোমাদের নুনু ইচ্ছার এত সুনাম, তাহলে এখন এই বাকি অংশ মেট্রোর বাকি অংশের কাজ কেন হচ্ছে না? হ্যাঁ, জাপান টাকা বেশি চায় নাকি, জাপানের সাথে কাজ করবে না? তো সামদের দেশের আসবে, চুইদি হুজুর আসবে, হ্যাঁ কে করে দেবে তোদেরকে? এক বছরে তোরা মেট্রোর কোনো উন্নতি করতে পারস না। যে শাহবাগ আর এই আরেকটা কি স্টেশন, শাহবাগ না সরি, কমলাপুর, কমলাপুরে যে স্টেশন ছিল, কমলাপুরে স্টেশন থেকে তোরা খুলে খুলে জিনিস খুলে এনে 10 নম্বরে লাগাইছিস, তাইলে কমলাপুর স্টেশন এখনো চালু হয় নাই কি জন্য? তখন বলছিলি শেখ হাসিনা দুর্নীতি করে, তাই আমরা দুর্নীতি ছাড়াই কাজ করে দেখায় উল্টা ফেলাইমু। কই উল্টাইতে পারলি? তো উল্টা তোদের ফুটকির কাপড় খুলে গেছে, সবাই দেখতে লাগছে তোরা যে কদ্দুর ফারস কদ্দুর ফারস না। আরে বিডাশিক নটের ফুত, এত ইংলিশ ফডর ফডর করলো, এত ইংলিশ ফডর ফডর করলো, এক টাকা ইনভেস্টমেন্ট তো এখনো আসে নাই, not a single penny. Business এক্সপোতে যে এত এত জুস ইংলিশ প্রেজেন্টেশন দিল, কী লাভ হইল? কয়টা নতুন ইনভেস্টর আসছে? কিছুই আসে নাই। চায়না না কোনটারে অনারেবল ইয়ে দিছিল সিটিজেনশিপ, ওটাও লাত্তি মারে থুয়ে গেছে গিয়ে, লাভ হয় নাই, কেউ আসতেছে না, তোদেরকে কেউ চোদে না, তোদের ইউনুসকে কেউ চোদে না।
কেউ দাম দেয় না, কেউ পাত্তাই দেয় না ইউনূসরে। সে যত পিআর হাই লেভেলের পিআরই করুক, তার যে এই যে একটা ফেক মাস্ক ছিল এটা খুলে গেছে। আমি এই জন্যই চাই ইউনূস ৫ বছর থাকুক, সে আরও গোয়ামারা খাক, ইন্ডিয়াতে ইলিশ পাঠাক, ইন্ডিয়াতে চিনি গুঁড়া চাল পাঠাক, তারপর ইন্ডিয়ার মন পাবে না। এটা তোমরা তো জানোই, প্রতিবেশীর সাথে রিলেশন ভালো না থাকলে তুমি এলাকায় টিকতে পারো না। সো আলটিমেটলি বাংলাদেশের কপালে শনি নাচতেছে, নাচুক। তোমাদের সুখে থাকতে ভূতের লাথি দিছিল না? ভূতে তো লাথিই ছিল তোমাদের। তোমাদের এই ১৫ বছর তোমাদের এতই নির্যাতন করেছিল যে তোমরা মাছ মাংস এবং কি জানি মাছ মাংসের স্বাধীনতা চাইতা। এখন তোমরা ভাত আর সবজি খাওয়ার ভাত এবং সবজি কেনার টাকা নেই এখন তোমাদের। ভাল লাগে না? আমার তো অনেক ভাল লাগতেছে। এই ন্যারেটিভগুলো ক্লিয়ার হওয়া দরকার ছিল যে আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালে <clears throat> Awami League ক্ষমতায় থাকা গেলে সবসময় বলতো ইন্ডিয়ার কাছে দিয়ে দিচ্ছি, ইন্ডিয়ার কাছে দিয়ে দিচ্ছি। এখন দেখ ডিপ্লোম্যাসি কি জিনিস। প্রতিবেশীর সাথে সদ্ভাব বজায় রাখতে অনেককে অনেক কিছু করতে হয়, সেটাকে ডিপ্লোম্যাসি বলে, নতজানু পররাষ্ট্রনীতি বলে না। নতজানু পররাষ্ট্রনীতি বলে সেইটাকে যখন আমেরিকার কাছে বাংলাদেশের বার্ষিক আয় ব্যয় কমপ্লিট ডিটেইলিং দিতে হয়, দিতে বাধ্য হইতে হয়, সেইটাকে বলে নতজানু পররাষ্ট্রনীতি। শিখে নে তোরা, তোদের এই শিক্ষাটা জন্মের মতো দরকার ছিল। অ্যানালগ আমলের এটা তো ভুলে গেছিস, এই ২৪-২৫ ডিজিটাল এই যুগেরটা মনে রাখিস, সারা জীবন যেন মনে থাকে। আমি চাই নুনুচ্ছা ৫ বছর থাকুক, তোদের আরও গোয়া মারা দেখ, তোদের গোয়া যেন একদম গাং হয়ে যায়। ওই যে মেঘনার যমুনার মোহনায় একটা বিশাল সারাবার অবস্থা না, তোদের গোয়া যেন ওইরকম গাং হয়ে থাকে, সারা জীবন যেন আর মুখ দিয়ে কইতে না পারোস যে বেড়া শাসক চাই, বেড়া শাসক চাই। নুনুচ্চা টুন্ডাদন কত স্বাদ, তোরা ৫ বছর ১০ বছর ভোগ ভোগ ভোগ, এই অভিশাপ তোদের কপালে একদম সিলমোহরের মতো মেরে দেখাল্লায়। খুব ভালো হবে, আমার খুবই সুখ লাগবে, আমি খুবই হ্যাপি হব। শৌরের বাচ্চারা, এই জাতি একটা অসভ্য জাতি, উফ লজ্জা লাগে এই জাতির একটা পার্ট হয়ে। কিন্তু কিছু করার নেই, বাই বর্ন এই জাতিতে জন্ম নিছি, মানে দুঃখজনকভাবে হলেও সত্যি একটু বেটার ব্রেন নিয়ে জন্ম নিছি, যে কারণে হাওয়া কোন দিকে যায় পাল্টা কোন দিকে লড়তেছে এটা দেখলেই বুঝি। আর তখন গিলায় দিলেও চাবাইয়া গিলায় দিতেছে, তাও তোরা বুঝতে পারতেছিস না। ১৫ বছর কষ্টে ছিলাম, কাউরে চাই না, রাজনীতি বুঝোস না, রাজনীতি নাইচা। এখন তোর মুখে কে ধন ঢুকায় বসে রাখছে? হ্যাঁ, কার ধন ঢুকায় বসে রাখছে যে কথা কইতে পারস না? এখন ক দেখি, দেশে যে এত অনাচার চলতেছে, এনার্কি চলতেছে, এখন একটু ক না, এখন তো কবি না। লীগের আমলে লীগের লোকদের লোকের উপর যা অত্যাচার হয় তোরা কিছু কবি না, খালি কবি ঝারাপির অপমান। তো ঝারাপি তো জামাই সাইফুল্লাহ খালেদ নটির ফুত্রে থইয়া মাহারাম লগে না নিয়া মাথায় ফর্দা ছাড়া চুল্লি এরকম ঝাউবনের মতো ফুলাইয়া ফাঁপাইয়া সে কি করতে গেছে এতগুলো অপরিচিত ব্যাটার লাগে? সবটি কি তার বাই লাগে নাকি মোতাবিয়া করে নিছে? হ্যাঁ, আমার জানার খুব আগ্রহ যে সে কোন ইয়াতে নিয়মে এদের সাথে বাইরে ঘুরতে গেছে। এখন ঝাড়াপিকে এত ভালো লাগে কেন? নারী নেতৃত্ব না হারাম? হ্যাঁ হ্যাঁ, এখন উত্তরটা দিবা? দিতে পারবা না। সুদ এতদিন হারাম ছিল, নারী নেতৃত্ব এতদিন হারাম ছিল, এখন সব আরাম লাগছে। আরাম খাইতে থাকো বাংলাদেশ, তোমরা আরাম খাইতে থাকো। ওই লালবাদরের দেশ না, লালবাদররা তোমাদের ধ্বংস করে দিছে। যতদিন তোমরা তোমাদের মুখে বুলি না ফুটবে এতদিন তোমরা নুন চোদা খাইতে থাকো। এটাই তোমরা ডিজার্ভ করো, তোমরা ভালো কিছু ডিজার্ভ করো না।